প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? জাকিয়াস কিচেন থেকে সবাইকে welcome. আবারও চলে এলাম আরও একটি ইউনিক মজাদার রেসিপি নিয়ে। আজকের রেসিপি পাউরুটি আর চিকেন দিয়ে করে দেখাবো chicken ice cream. Chicken ice cream তৈরি করে আপনারা চাইলে বাচ্চাদের টিফিন বক্সে এবং পরিবারের সবার জন্য বিকেলের নাস্তা দিতে পারেন। বাচ্চার কাছে এটা খুবই ভালো লাগবে আর পরিবারের সবাইও খেতে পছন্দ করবে। তো চলুন চিকেন আইসক্রিম তৈরি করা। এখানে নিয়ে নিয়েছি 2 পিস বড় সাইজের পাউরুটি। পাউরুটিগুলো আমি ব্লেন্ডার করে গুঁড়ো করে নিব। পাউরুটিগুলো ছিঁড়ে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম, এখন গুঁড়ো করে নিচ্ছি। দেখুন, এভাবে গুঁড়ো করে নিলাম। পাউরুটিগুলো গুঁড়ো হয়ে গিয়েছে। এখানে আমি নিয়েছি মুরগির মাংস 150 গ্রামের মতো ছোট ছোট টুকরো করে, এগুলো আমি ব্লেন্ড করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ, রসুন আর আদা, আর দিয়ে দিব টমেটো। তারপরে এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচের মতো মরিচের গুঁড়া। তারপরে এখন দিয়ে দিলাম আধা চা চামচের মতো ধনিয়া আর জিরার গুঁড়া। তারপরে দিয়ে দিলাম সয়া সস 1 চামচের থেকে একটু বেশি। সবগুলো উপকরণ আমি একসাথে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নিলাম। তারপরে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আবারও ব্লেন্ড করে নিব। লবণ দেওয়ার পরে দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখানে আমি একটা পুর তৈরি করে নিলাম চিকেন আইসক্রিম তৈরি করার জন্য। আমার পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি একটি ডিম। ডিমের মধ্যে দিয়ে দিলাম অল্প কিছু পরিমাণে লবণ। লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমার ডিমটা ফেটানো হয়ে গিয়েছে। এখানে নিয়েছি আইসক্রিমের কাঠি।
চিকেন আইসক্রিম তৈরি করার জন্য আমি এই পুরটার উপরে একটু তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব যাতে হাতের মধ্যে না লেগে যায়। এভাবে ভালোভাবে তেল দিয়ে মেখে নিচ্ছি। এখন অল্প কিছু পরিমাণের পুর নিয়ে আমি হাতের মধ্যে দিয়ে একটা আইসক্রিমের শেপ তৈরি করে নিব। আইসক্রিমের মতো একটা শেপ তৈরি করে নিচ্ছি হাতের মধ্যে নিয়ে এরকম করে। দেখুন, এভাবে হাত দিয়ে চেপে চেপে আইসক্রিমের শেপ তৈরি করে নিচ্ছি। দেখুন, হয়ে গেছে আমার চিকেন আইসক্রিম। এরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো একইভাবে এরকম করে আমি বানিয়ে নিচ্ছি। আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি ডিমের মধ্যে ভিজিয়ে এখন ব্রেড কাপের মধ্যে দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এরকম চেপে চেপে ব্রেড কাপটা চিকেন আইসক্রিমের গায়ে লাগিয়ে দিতে হবে। সবগুলো আমি ওই একইভাবে ব্রেড কাপ মাখিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার চিকেন আইসক্রিম। এখন ভাজার পালা। দেখুন কতটা দেখতে সুন্দর লাগতেছে। চলে এলাম চুলায়, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলগুলো গরম হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে চিকেন আইসক্রিমগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। এক এক করে দিয়ে দিচ্ছি। চিকেন আইসক্রিমগুলো মিডিয়াম জালে ভেজে নিতে হবে। এ পাশটা হয়ে গিয়েছে, উল্টিয়ে দিব।
এরকম কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন, এগুলো আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। এক এক করে আমি তুলে নিব চিকেন আইসক্রিমগুলো। এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে সবগুলো তুলে নিলাম। তারপরে আবারও যেগুলো ছিল এগুলো এক এক করে ভেজে নিব। সবগুলো দিয়ে ওই একই রকম করে আমি ভেজে নিব। 5 থেকে 7 মিনিটের মতো মিডিয়াম জালে এরকম রং করে ভেজে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি এক এক করে চিকেন আইসক্রিমগুলো। হয়ে গেল আমার চিকেন আইসক্রিম তৈরি। দেখে বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমনটা সুন্দর, খেতেও অনেক ভালো। আর চিকেন আইসক্রিমের রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহ দিবেন, শেয়ার কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।